যে দল বেশি ভালনারেবল তাদের বেশি নিরাপত্তা দেওয়া হচ্ছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ছাত্রলীগে ছদ্মবেশী শিবিরকে বাঁচানোর অভিযোগ কাদেরের, সাদিক কায়েম বললেন সম্পূর্ণ মিথ্যা। ৭ ট্রিলিয়ন ডলারের হালাল অর্থনীতি খাতে অবস্থান দৃঢ় করতে চায় বাংলাদেশ। ইংরেজি মাধ্যমের স্কুলে ভর্তির ক্ষেত্রেও দেখাতে হবে রিটার্ন জমার প্রমাণপত্র। কাপ্তাই বাঁধের জলকপাট খোলা হবে মঙ্গলবার। অর্থনীতিতে কাঙ্ক্ষিত স্বস্তি ফেরেনি জানালো টিআইবি। সাতক্ষীরায় বিএসএফের গুলিতে বাংলাদেশি আহত হওয়ার অভিযোগ। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, যে রাজনৈতিক দল বেশি ভালনারেবল তাদের বেশি নিরাপত্তা দেওয়া হচ্ছে। রোববার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এক সভা শেষে সচিবালয়ে সাংবাদিকদের এই কথা বলেন উপদেষ্টা। সব রাজনৈতিক দলকে সমান নিরাপত্তা দেওয়া হচ্ছে কিনা এমন প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা সবাইকে প্রোটোকল দেই, যে বেশি ভালনারেবল তাকে বেশি দেই, যে কম তাকে কম দেই। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো রয়েছে দাবি করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে উন্নত হয়েছে, তবে কাঙ্ক্ষিত হয়নি। স্বাধীনতার ৫৪ বছরে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির সর্বোচ্চ পর্যায়ে যেতে পারিনি। তিনি জানান, ৫ আগস্ট নিয়েও কোনো নিরাপত্তা শঙ্কা নেই। গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের রোববার রাতে এক ফেসবুক পোস্টে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে একটি অভিযোগ করেন। পোস্টে কাদের দাবি করেন, শিবিরের তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি সাদিক কায়েম ফোন দিয়ে ছাত্রলীগের হয়ে নিপীড়ন নির্যাতন চালাত এমন কয়েকজনের বিষয়ে সুপারিশ করেছেন মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য। এই পোস্টের প্রতিক্রিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক আবু সাদিক কায়েম আরেকটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, স্ক্রিনশটে যাদের নাম যুক্ত আছে তারা কেউই শিবিরের না। ৫ আগস্টের পর থেকেও তারা শিবিরের কোনো পদে বা কর্মসূচিতে ছিলেন না। ফলে ছাত্রলীগে লুকিয়ে থাকা শিবিরকে বাঁচাতে সহায়তা করার ন্যারেটিভটি সম্পূর্ণ মিথ্যা। সাদিক দাবি করেন, কাদের যে স্ক্রিনশট প্রকাশ করেছেন তা তার সঙ্গে নয়, অন্য কারোর সঙ্গে হওয়া কথোপকথন। তিনি বলেন, ব্যক্তিগত আলাপ ফাঁস রাজনৈতিক পরিবেশকে বিষাক্ত করে তুলছে এবং স্ক্রিনশট রাজনীতি চালু হলে অনেকের ক্যারিয়ার ঝুঁকিতে পড়বে।
বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এবং বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বলেছেন, হালাল অর্থনীতির সহায়ক পরিবেশ তৈরির মাধ্যমে বাংলাদেশকে হালাল পণ্যের আঞ্চলিক হাব হিসেবে গড়ে তুলতে সরকার বদ্ধপরিকর। $৭ ট্রিলিয়ন বৈশ্বিক হালাল অর্থনীতিতে নিজেদের একটি প্রতিযোগিতামূলক অবস্থানে নিয়ে যেতে কাজ করছে সরকার। রাজধানীর একটি হোটেলে হালাল economy 360 driving global growth শীর্ষক এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। Bangladesh Malaysia Chamber of Commerce and Industry এই সেমিনারের আয়োজন করে। সেমিনারে হালাল অর্থনীতির বিপুল সম্ভাবনা, টেকসই এবং অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি ও উন্নয়ন ত্বরান্বিত করতে মালয়েশিয়ার সঙ্গে সম্ভাব্য সহযোগিতার উপর গুরুত্বারোপ করা হয়। চৌধুরী আশিক মাহমুদ বলেন, বিশ্বজুড়ে অধিকাংশ হালাল পণ্যই অমুসলিম দেশগুলো উৎপাদন করে থাকে। এটি আমাদের মতো মুসলিম প্রধান দেশের জন্য দুঃখজনক, তবে এই পরিস্থিতি আমাদের জন্য বড় একটি সুযোগও। সঠিক নীতিমালা ও কার্যকর উদ্যোগ গ্রহণের মাধ্যমে বাংলাদেশ এই খাতে সাফল্যের সাথে নিজের অবস্থান দৃঢ় করতে পারে। ইংরেজি মাধ্যমের স্কুলে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রেও দেখাতে হবে রিটার্ন জমার প্রমাণপত্র। মোট ২৪টি ব্যাংক সেবার ক্ষেত্রে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করে সার্কুলার জারি করেছে বাংলাদেশ ব্যাংক। সব ব্যাংকের নির্বাহীদেরও এই নির্দেশনা জানিয়ে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, এসব সেবা নিতে গিয়ে কেউ যদি রিটার্ন জমার প্রমাণপত্র না দেখান, তাহলে সেবা দেবেন না সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা। যদি কোনো কারণে সেবা দেন, তাহলে এই কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার বিধান আছে। ব্যাংকে কোনো গ্রাহকের ১০ লাখ টাকার বেশি মেয়াদি আমানত বা সঞ্চয়পত্র থাকলে তাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিলের কাগজপত্র ব্যাংকে জমা দিতে হবে। তাছাড়া ২০ লাখ টাকার বেশি ব্যাংক ঋণ নিতে গেলেও রিটার্ন দাখিলের কাগজপত্র ব্যাংকে জমা দেওয়ার বাধ্যতামূলক করা হয়েছে। সার্কুলারে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি কোনো প্রতিষ্ঠানের পরিচালক বা স্পন্সর শেয়ার হোল্ডার হন, তাহলে তাকে বাধ্যতামূলকভাবে রিটার্ন জমা দিতে হবে। তাছাড়া চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, chartered accountant, cost and management accountant, chartered secretary, কর আইনজীবী, অ্যাকচুয়ারি, প্রকৌশলী, সার্ভেয়ার হিসেবে কোনো স্বীকৃত পেশাজীবী সংস্থার সদস্যপদ পেতে হলেও রিটার্ন জমার প্রমাণপত্র দেখাতে হবে। আমদানি রপ্তানি নিবন্ধন সনদ নবায়ন, ট্রেড লাইসেন্স বা পেশাজীবী লাইসেন্স নবায়ন, জমি বা ফ্ল্যাট রেজিস্ট্রেশন এবং গ্যাস ও বিদ্যুৎ সংযোগ প্রাপ্তি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া ড্রাগ লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, অগ্নি নির্বাপন ছাড়পত্র, ট্রলার ও নৌযানের জরিপ সার্টিফিকেট, আগ্নেয়াস্ত্র লাইসেন্স গ্রহণের মতো ক্ষেত্রে রিটার্ন দাখিল প্রয়োজন হবে। এমনকি সিটি কর্পোরেশন, জেলা সদর বা পৌরসভার ইংরেজি মাধ্যমের স্কুলে শিশুর ভর্তির ক্ষেত্রেও দেখাতে হবে রিটার্ন জমার প্রমাণপত্র।
সার্বিক পরিস্থিতি বিবেচনায় রাঙামাটির কাপ্তাই বাঁধের জলকপাটগুলো সোমবার দুপুরের পরিবর্তে মঙ্গলবার সকাল 10টায় খোলার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। এই বিষয়টি নিশ্চিত করেছেন কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক মাহমুদুল হাসান। তিনি জানান, বর্তমানে কাপ্তাই হ্রদের পানির স্তর 107.49 MSL। আজ দুপুরে বাঁধের 16টি গেট 6 ইঞ্চি করে খুলে দেওয়ার কথা ছিল। সার্বিক পরিস্থিতি বিবেচনায় আজকে না খুলে আগামীকাল মঙ্গলবার সকাল 10টার দিকে জলকপাটগুলো খোলা হবে। দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে, বাড়েনি কর্মসংস্থান, বিনিয়োগেও রয়েছে স্থবিরতা। রিজার্ভ বাড়লেও কাঠামোগত চাপ রয়েছে, আর প্রকৃত অর্থে ব্যবহারযোগ্য রিজার্ভ এখনও সীমিত। এমন চিত্রই উঠে এসেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের পর্যবেক্ষণে। আজ মাইদাস সেন্টারে টিআইবির সম্মেলন কক্ষে আয়োজিত নতুন বাংলাদেশ কর্তৃত্ববাদী সরকার পতন পরবর্তী এক বছরের ওপর পর্যবেক্ষণ শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে এসব তথ্য তুলে ধরা হয়। অর্থনৈতিক খাতে কাঙ্ক্ষিত স্বস্তি নেই উল্লেখ করে সংস্থাটি বলছে, ব্যাংক খাত সংস্কারে কমিশন গঠনের দাবি থাকলেও এতে কোনো অগ্রগতি হয়নি। রাজস্ব ঘাটতি এবং ঋণ খেলাপি পরিস্থিতি আশঙ্কাজনক। এমনকি কোনো মাসেই রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা পূরণ হয়নি। আমদানি শুল্ক, মূল্য সংযোজন কর ও আয়করের তিন খাতেই লক্ষ্য অর্জন ব্যর্থ হয়েছে। গবেষণা প্রতিবেদনের মূল উপস্থাপনায় টিআইবি জানায়, ঘাটতি গোপন করে দেশ ত্যাগে সহায়তার অভিযোগ রয়েছে। ঢালাওভাবে আসামি করে মিথ্যা মামলা দায়ের, গ্রেফতার ও মামলা বাণিজ্যের অভিযোগও উঠে এসেছে। এমনকি গ্রেফতারকৃতরা আদালতের ভেতরে হামলার শিকার হয়েছেন। আন্দোলনের পর বিভিন্ন থানায় হামলা, প্রতিশোধমূলক আটক ও জামিন নামঞ্জুরের ঘটনা মানবাধিকার লঙ্ঘনের শামিল। সাতক্ষীরার লক্ষ্মীদাঁড়ি সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে এক বাংলাদেশি যুবক আহত হয়েছেন বলে অভিযোগ উঠেছে। সোমবার সকালে সদর উপজেলার লক্ষ্মীদাঁড়ি সীমান্তে এ ঘটনা ঘটে। আহত আলমগীর হোসেন সাতক্ষীরা সদর উপজেলার লক্ষ্মীদাঁড়ি এলাকার শেখ সাইদের ছেলে। বিজিবি ও স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো আজ সকাল 6টার দিকে সাতক্ষীরা সদর উপজেলার লক্ষ্মীদাঁড়ি সীমান্তে নিজের মৎস্য ঘেরে আলমগীর হোসেন কাজ করছিলেন। এ সময় কয়েকজন বিএসএফ ধাওয়া করে। তারা বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়লে বিএসএফ গুলি ছোড়ে। এতে গুলিতে আলমগীর হোসেন আহত হন। স্থানীয়রা তাকে দ্রুত সাতক্ষীরা সদর হাসপাতালে ভর্তি করে পরে তাকে উন্নত চিকিৎসার জন্য সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। এ বিষয়ে সাতক্ষীরার 33 ব্যাটালিয়নের ভোমরা কোম্পানি কমান্ডার সুবেদার জহিরুল ইসলাম বলেন, ওই যুবক সররা গুলিতে আহত হয়েছেন। এই ঘটনায় আজ বেলা 11টায় সাতক্ষীরার ভোমরা সীমান্তে 3 নম্বর মেইন পিলারের কাছে কোম্পানি পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের পক্ষে 6 জন সৈনিক ও ভারতের ঘোজাডাঙ্গা কোম্পানি কমান্ডার এসি সঞ্জিত কুমারের নেতৃত্বে 6 জন সৈনিক অংশ নেন। তবে পতাকা বৈঠকে বিএসএফ এর পক্ষ থেকে গুলি করার বিষয়টি অস্বীকার করা হয়েছে বলে জানান জহিরুল ইসলাম। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।